আমি একজন ক্ষুদ্র মৎস্যচাষী। এখানে পাশাপাশি আমার দুইটা পুকুর আছে। এই যে আমার হাতের ডান সাইডে যে পুকুরটা আছে, এই পুকুরটায় আমি SDS এর সাহায্যে প্রজেক্ট নিই। এই IoT প্রজেক্টের মাধ্যমে আমি এখানে আমার অন্য অন্য পুকুরগুলোর থেকে এই পুকুরটা আমি অনেক ভালো ফলাফল পাইতেছি। যখনই আমার এটাতে অক্সিজেনের মাত্রা কমে যায় বা পিএস কমে যায়, আমি এই অ্যাপসের মাধ্যমে আমি আমার মোবাইলে সাউন্ড পাই যে আমার কি কখন কি প্রয়োজন সেটা পাই। তা আমার এই অ্যাপসের মাধ্যমে দেখা যাচ্ছে আমার বর্তমানে পিএস কত আছে, ডিউ কত আছে, অ্যামোনিয়া বেশি আছে না কম আছে। অ্যামোনিয়া বেশি হলে আমার মাছ মারা দিব, পিএসের মাত্রা বেশি হলে আমার সমস্যা হইব। এই যে IoT-র সাথে আমার যে অ্যারোটার আছে, অ্যারোটার চালু হয়ে গেছে, আমার মাছ নিয়ন্ত্রণে চলে আসছে, আমার মাছের কোনো ক্ষতি হয় না ইনশাল্লাহ। যে সমস্ত মৎস্যচাষী ভাইরা যদি এই প্রযুক্তি ব্যবহার করে তাহলে আমরা উন্নত মৎস্য চাষ করতে সক্ষম হব। SDS এবং SDS এর যত কর্মচারী কর্মকর্তা যারা আছে প্রত্যেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার এই সহযোগিতা করার জন্য।